আর কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে cricket বিশ্বের অন্যতম সেরা tournament I C C T twenty World Cup two thousand twenty four. তাই তো প্রতিটি প্লেয়ার নিজের পজিশন নিয়ে বেশ ভালোভাবে প্রস্তুতি নিচ্ছে। তবে আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন আইসিসি টি টোয়েন্টি ব্যাটিং র্যাঙ্কিংয়ের টপ টেনের মধ্যে যে দশজন ক্রিকেটার জায়গা করে নিয়েছেন। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক যে এই লিস্টের এক থেকে দশ নম্বর পজিশনের মধ্যে কোন কোন ক্রিকেটারগুলো আছে। এই লিস্টের দশ নম্বর পজিশনে আছেন ইংল্যান্ডের বর্তমানের বিধ্বংসী batsman Dawid Malan. Malan T twenty batting র্যাঙ্কিংয়ে বর্তমানে দশ নম্বর পজিশনে অবস্থান করছেন। তার রেটিং পয়েন্ট হচ্ছে ছয়শো সাতান্ন। এই লিস্টের নয় নম্বর পজিশনে আছেন সাউথ আফ্রিকার বিধ্বংসী ব্যাটসম্যান রিজা হেনড্রিক্স। তার রেটিং পয়েন্ট হচ্ছে ছয়শো ষাট। তিনি বর্তমান টি টোয়েন্টি ব্যাটিং র্যাঙ্কিংয়ে নয় নম্বর পজিশনে অবস্থান করছেন। এই লিস্টের আট নম্বর পজিশনে আছেন জস বাটলার। ইংল্যান্ডের এই উইকেট রক্ষক batter I C C T twenty batting র্যাঙ্কিংয়ে বর্তমানে আট নম্বর পজিশনে অবস্থান করছেন। তার রেটিং পয়েন্ট হচ্ছে ছয়শো আশি। এই লিস্টের সাত নম্বর পজিশনে আছেন রাইলে রসো। সাউথ আফ্রিকার ভয়ঙ্কর ব্যাটার বর্তমানে টি টোয়েন্টি ব্যাটিং র্যাঙ্কিংয়ে সাত নম্বর পজিশনে অবস্থান করছেন রাইলে রসো। তার রেটিং পয়েন্ট হচ্ছে ছয়শো উননব্বই। এই লিস্টের ছয় নম্বর পজিশনে আছেন ইন্ডিয়ার ভয়ঙ্কর batsman Jaiswal. Jaiswal T twenty batting র্যাঙ্কিংয়ে বর্তমানে ছয় নম্বর পজিশনে অবস্থান করছেন। তার রেটিং পয়েন্ট হচ্ছে সাতশো চোদ্দ। এই লিস্টের পাঁচ নম্বর পজিশনে অবস্থান করছেন সাউথ আফ্রিকার ভয়ঙ্কর ব্যাটসম্যান এডিএন মাকরাম। এডিএন মাকরাম বর্তমানে টি টোয়েন্টি ব্যাটিং র্যাঙ্কিংয়ে পাঁচ নম্বর পজিশনে অবস্থান করছেন। তার রেটিং পয়েন্ট হচ্ছে সাতশো পঞ্চান্ন। এই লিস্টে চার নম্বর পজিশনে অবস্থান করছেন পাকিস্তানের সর্বকালের সেরা ব্যাটসম্যান বাবর আজম। বাবর আজম বর্তমানে টি টোয়েন্টি ব্যাটিং র্যাঙ্কিংয়ে চার নম্বর পজিশনে অবস্থান করছেন। তার রেটিং পয়েন্ট হচ্ছে সাতশো একষট্টি। এই লিস্টে তিন নম্বর পজিশনে অবস্থান করছেন পাকিস্তানের উইকেট রক্ষক ব্যাটসম্যান মোহাম্মদ রেজওয়ান। মোহাম্মদ রেজওয়ান বর্তমানে টি টোয়েন্টি ব্যাটিং র্যাঙ্কিংয়ে তিন নম্বর পজিশনে অবস্থান করছেন। তার রেটিং পয়েন্ট হচ্ছে সাতশো একাশি।
এই লিস্টে দুই নম্বর পজিশনে অবস্থান করছেন বর্তমানে ইংল্যান্ডের ভয়ঙ্কর ব্যাটসম্যান ফিল সল্ট। সল্ট বর্তমানে টি টোয়েন্টি ব্যাটিং র্যাঙ্কিংয়ে দুই নম্বর পজিশনে অবস্থান করছেন। তার রেটিং পয়েন্ট হচ্ছে আটশো দুই। এই লিস্টের এক নম্বর পজিশনে আছেন ইন্ডিয়ার বর্তমানের ভয়ঙ্কর ব্যাটসম্যান সূর্যকুমার যাদব। যাদব বর্তমানে টি টোয়েন্টি ব্যাটিং র্যাঙ্কিংয়ে নাম্বার ওয়ান পজিশনে অবস্থান করছেন। তার রেটিং পয়েন্ট হচ্ছে আটশো একষট্টি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। এই ভিডিওটির মাঝে আপনি যদি বাংলাদেশে কোনো ব্যাটসম্যানকে খুঁজে থাকেন তাহলে লিটন কুমার দাস বর্তমানে টি টোয়েন্টি ব্যাটিং র্যাঙ্কিংয়ে পঁয়ত্রিশ নম্বরে অবস্থান করছেন। তার রেটিং পয়েন্ট হচ্ছে পাঁচশো চৌত্রিশ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। এরকমই নতুন নতুন খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।